দেখো, নতুন এসএলএসটি নিয়োগের ক্ষেত্রে বা নতুন নিয়োগের ক্ষেত্রে সরকারের বর্তমান অবস্থান, তাছাড়া আরেকটা বিষয় উঠে আসছে যে রিভিউ পিটিশন যেটা হয়েছে এসএসসি দু হাজার ষোলোর, সেক্ষেত্রে যেটা পুনর্বিবেচনার আবেদন রাখা হয়েছে যে রিভিউ পিটিশনে অ্যাকচুয়ালি সেই রিভিউ পিটিশনে স্যাগ্রিগেশনটা সম্ভব, অর্থাৎ যোগ্য কারা অযোগ্য কারা এই বিষয়টা নাকি তুলে ধরতে পারে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি রায় দেয় এবং সুপ্রিম কোর্ট কি বলে বা কি উত্তর দেয় সেটার অপেক্ষায় সবাই রয়েছে। এবং তার সাথে এটাও ঠিক যে নতুন নিয়োগ নতুন নিয়োগ সম্ভব কি সম্ভব নয় এই বিষয়টাও একটা নাড়া দিচ্ছে। তবে সম্পূর্ণ বিষয়টি নির্ভর করছে সরকারের এই সদিচ্ছার উপর, অর্থাৎ সরকার যদি মনে করে সবই সম্ভব। অর্থাৎ যদি দেখা যায় যে রিভিউ পিটিশন, এই যে রিভিউ পিটিশনটা রয়েছে, এই রিভিউ পিটিশনের আবেদনে পুনর্বিবেচনা করে যদি দেখা যায় যে যোগ্য যারা রয়েছে তাদের চাকরি ফিরে পায়, তাহলে সেক্ষেত্রে কি হবে, তারা তাদের জায়গায় ফিরে যাচ্ছে। তবে বর্তমানে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে কি এসএসসির ভ্যাকেন্সি রয়েছে প্রচুর, এবং এই এসএসসির ভ্যাকেন্সিকে যদি সম্পন্ন করতে হয়, সম্পূর্ণভাবে সম্পন্ন করতে হয়, তাহলে সরকারের কিন্তু সদিচ্ছা প্রয়োজন, এবং সরকার যদি মনে করে তাহলে সেই নিয়োগ প্রক্রিয়া নতুন করে নিতে পারবে। তো এই প্রশ্নগুলো চলে আসছে, এটা হবে এটাই বলছি না, তবে এরকম প্রশ্নচিহ্ন চলে আসছে যদি এইরকম ঘটনাটা ঘটে। তো এখন তোমাদের মনে নানা রকম প্রশ্ন উঠে আসছে, এবং এই সময়ে যেহেতু তোমরা প্রিপারেশন নিচ্ছ অনেকেই, তো সেক্ষেত্রে একটা চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে যে কি কর মানে কি করবে এই মুহূর্তে। প্রিপারেশনটার উপর অনেকটা প্রিপারেশনের উপরে অনেকটা চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে, ঠিক মতো করে প্রিপারেশন হচ্ছে না, এই বিষয়গুলো চলে আসছে। তো এখন আরেকটা বিষয় যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। তো এই যে বিষয়গুলো রয়েছে, অনেকগুলো বিষয়, এক এসএসসির ভ্যাকেন্সি, দুই নতুন নিয়োগ, তিন সরকারের সদিচ্ছা, চতুর্থ নাম্বার হচ্ছে সুপ্রিম কোর্টের আদেশ বা নির্দেশ। তো এখন এই যে রিভিউ পিটিশন যেটা রয়েছে, এই রিভিউ পিটিশন এর যে প্রত্যুত্তর, এর যে উত্তর সুপ্রিম কোর্ট থেকে আসবে, এই সুপ্রিম কোর্ট থেকে যে উত্তরটা আসবে তার উপর ডিপেন্ড করে বাকি বিষয়গুলো এগিয়ে যাবে। তো এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে একত্রিশে মে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন বের করার জন্য বলা হয়েছে, তো তাহলে কি এই রিভিউ পিটিশনের মানে অ্যাকচুয়ালি যে রায় বলো বা এর যে প্রত্যুত্তর, সেই উত্তর একত্রিশে মের আগে আসবে? নিশ্চয়ই একত্রিশে মের আগে আসবে। এবং একত্রিশে মের আগে এজন্যই আসবে যে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়ার জন্য। তার কারণ হচ্ছে একত্রিশে মে ডেডলাইন রয়েছে নোটিফিকেশান বের করার, তারপরে রয়েছে যদি সেই রকম হয় নোটিফিকেশান বের করার পর তারপরে যে পরবর্তী যে কাজগুলো ফর্ম ফিল আপ থেকে শুরু করে পরীক্ষা নেওয়ার যে পদ্ধতি শুরু করা, সমস্ত বিষয়গুলো রয়েছে। এগুলো তো একটা জটিল প্রক্রিয়া। এর আগের দিন ভিডিওতে বলাই হলো যে এটা নিয়ে এসএসসির কর্মকর্তারা এখন হিমশিম খাচ্ছে যে কিভাবে নোটিফিকেশানটা বের করবে, নতুন নোটিফিকেশান নতুন নোটিফিকেশানটা বের করার পর গেজেট আকারে বের করতে হবে, এছাড়াও কারা বসার সুযোগ পাবে এটা নিয়েও প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তো এই বিস্তর বিষয়গুলি বারবার ধরে উঠে আসছে। তো দেখো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত অনেক এস এম এস মেসেজ আসে যেখানে এই ধরনের ছোট ছোট প্রশ্নগুলো চলে আসে যে কি হতে চলেছে বা আগামী দিনে নোটিফিকেশান কবে বেরোতে পারে কিংবা এই রিভিউ পিটিশনের রায়টাই বা কবে হবে, এই নিয়ে যখন প্রশ্নগুলো চলে আসে তখন মনে হয় যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু করে আলোচনা করি, আর তার জন্যই আজকের এই ভিডিও। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে যাই আপডেট আসুক না কেন সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব বা শেয়ার করব। একদম চিন্তা না করে তোমরা ডেফিনেটলি তোমাদের প্রিপারেশানকে নিয়ে যাও, এগিয়ে চলো, পরীক্ষা তোমরা দিতে পারবে এবং পরীক্ষা একটা হবে এই আশাটাই থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।